হঠাৎ করে বাংলাদেশের মানুষ এমপক্স নামক ভাইরাসটি নিয়ে চিন্তিত। এমপক্স কি আসলেই একটি করোনার মতো ভয়ঙ্কর কোনো ভাইরাস, নাকি শুধুমাত্রই এটি একটি মিথ্যে ভয়? এই ব্যাপারটি জানার জন্য অবশ্যই আপনাকে এমপক্স নিয়ে পুরোপুরি জানতে হবে। তাই হ্যালো পৃথিবীর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এমপক্স পূর্বে monekyPox বা বাদর বসন্ত নামে পরিচিত ছিল। এমপক্স ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ যা মানুষসহ কিছু প্রাণীর মধ্যে ঘটতে পারে। জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, ক্লান্তবোধের মাধ্যমে লক্ষণগুলো শুরু হয়। উনিশশো আটান্ন সালে ডেনমার্কের কোপেনহেগেতে পরীক্ষাগারে বানর বসন্ত প্রথম শনাক্ত করা হয়েছিল। উনিশশো সত্তর সালে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে মানুষের মধ্যে প্রথম শনাক্ত রোগী পাওয়া যায়। দু হাজার তিন সালে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি রোগের প্রাদুর্ভাব ঘটেছিল, যা একটি পোষা প্রাণীর দোকানে শনাক্ত করা হয়েছিল। দু হাজার বাইশ সালে বাদর বসন্তের প্রাদুর্ভাব africa র বাইরে ব্যাপক সংক্রমণের প্রথম ঘটনাগুলো প্রতিনিধিত্ব করে, যা দু হাজার বাইশ সালের মে মাসে যুক্তরাজ্যে শুরু হয়েছিল। দু হাজার চব্বিশ সালের আগস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমপক্সের জন্য জনস্বাস্থ্যজনিত জরুরি সতর্কতা অবস্থান জারি করে। চলুন এবার আমরা জেনে নিই এমপক্স যেভাবে ছড়ায়। এমপক্স ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়াচ্ছে শারীরিক সংস্পর্শের মাধ্যমে। এমপক্স সংক্রমিত ব্যক্তিকে স্পর্শ করা, চুমু দেওয়া, যৌন সম্পর্ক থেকে এটি ছড়াতে পারে। সংক্রমিত ব্যক্তির শ্বাস প্রশ্বাসের খুব কাছাকাছি থাকলে সংক্রমণ ঝুঁকি থাকে। এমপক্স আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা পোশাক, তোয়ালে, বিছানার চাদর, যে কোনো ব্যবহার্য জিনিস থেকেই ভাইরাসটি ছড়াতে পারে। এছাড়া সন্তান সম্ভবা নারী এমপক্সে আক্রান্ত হলে অনাগত সন্তান ও এমপক্সে ভাইরাসে আক্রান্ত হতে পারে। চলুন এবার আমরা এমপক্সের চিকিৎসা সম্পর্কে জেনে নিই। ডাক্তার মুশতাক হোসেন বলেন, এমপক্সের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, সরাসরি কোনো চিকিৎসার জন্য ওষুধ নেই এই রোগের, তবে পরীক্ষামূলক কিছু ওষুধ আছে। বর্তমানে ওষুধ আবিষ্কারের চেষ্টা চলছে। এমপক্সের চিকিৎসায় গুটি বসন্তের ভ্যাকসিন কিছুটা পরিবর্তন করে africa য় সংক্রমিত ব্যক্তিদের দেওয়া হচ্ছে। আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, সো বাংলাদেশের জন্য এমপক্স কতটা উদ্বেগের সে ব্যাপারে আমাদের জানাটা খুব জরুরি। এমপক্স উদ্বেগের কারণ কতটা তা নির্ভর করে বাংলাদেশের কাছাকাছি দেশগুলোতে সংক্রমণ কেমন। যদি আশেপাশের অঞ্চলে এমপক্স ছড়াতে থাকে তাহলে তা দেশের জন্য অবশ্যই উদ্বেগের কারণ হবে। বিমানবন্দর, নৌ ও স্থলবন্দরে স্ক্রিনিং চালু করতে হবে। এমপক্সের লক্ষণ আছে এমন ব্যক্তিদের পরীক্ষা করতে হবে। সারা দেশেই নজরদারি বাড়াতে হবে যাতে রোগী পাওয়া গেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী এমপক্স বিস্তারের ব্যাপারে জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি করায় সতর্কতার অংশ হিসেবে বাংলাদেশের হটলাইন চালু করা হয়েছে স্বাস্থ্য সংস্থা অধিদপ্তরের মাধ্যমে। কোনো ব্যক্তির শরীরে ভাইরাসটি দেখা দিলে ষোলো দুই তেষট্টি ও দশ পঁয়ষট্টি পাঁচ এই দুইটি নম্বরে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। বন্ধুরা, আজকে এমপক্স নিয়ে এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং তোমরা কী ধরনের ভিডিও চাও সেটি কমেন্ট করে অবশ্যই জানাবে এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ।